খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আগামীতে প্রধানমন্ত্রী হতে পারেন, দেশের জন্য কিছু করতে পারেন। সতেরো বছর আন্দোলন সংগ্রাম করছে, দেশ বিক্রি করতে দেন নাই, আপোষহীন নেত্রী ছিলেন। ভালো আছেন আপনারা? কি দুইটা? ওই যে একটাই সমস্যা।
আপনারা জানেন, বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ। উনি এখন গুরুতর অসুস্থ আছেন। আমরা ছাত্রদলের পক্ষ থেকে বাগেরহাট সদর হসপিটালে এসেছি, যারা অসুস্থ আছেন তাদের কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে। এখানে যারা আছে সবাই হচ্ছে যে প্রবীণ, তারা সকলেই খালেদা জিয়ার শাসন আমল দেখেছে, খালেদা জিয়াকে দেখেছে। আমরা খালেদা জিয়ার দোয়া প্রার্থনা করছি সহ সারা দেশ তাদের জন্য দোয়া প্রার্থনা করছে। আমরা এখানে যখন এসেছি তাদের কাছ থেকে আমরা তারাই বলছে যে আমরা খালেদা জিয়া দেখেছি, আমরা খালেদা জিয়ার সুস্থতা কামনা করি।
আমরা এখানে এসেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অনেকদিন ধরে, তার সুস্থতার জন্য আমরা দোয়ার আয়োজন করেছিলাম, সেখান থেকে খাবার নিয়ে এসেছি হসপিটালে। আসলে হসপিটালটা বেশি দিন বেছে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে যারা হসপিটালে আছে, যারা ফ্লোরে থাকে, বাইরে থাকে, এরা অনেকে খাবার পায়
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
না, হসপিটাল থেকে এই খাবারগুলো সরবরাহ করা হয় না। এই জন্যই আসলে মূলত আমরা হসপিটালটাকে বেছে নিয়েছি এবং এখানে যারা বাইরে আছে, যারা বেড পাচ্ছে না, তাদের আমরা খাবারটা প্রোভাইড করছি যেন তারা খাবারটা পায় এবং দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যেন দোয়া করে।